তার সাথে সাথে সব
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখাবো হচ্ছে, দেখেন পা রাখার মতো জায়গা নাই, সব নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে। সবার রিকোয়েস্টের কালেকশন যে ভাইয়া ৬০ টাকা গজের কাপড়গুলো আরেকবার একটু দেখান।
খুবই সুন্দর এই কালারটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো কাপড় সময় 2 দিন, 2 দিনে ইনশাল্লাহ শেষ হয়ে যায়। তো যে আগে অর্ডার করবে সেই পাবেন।
আর সারা বাংলাদেশে তো আপনাদের পাইকার পত্রই বেশি।
আর সবার আমরা অর্ডার প্রসেসিংটা বলে দিই, কাপড় হাতে পাওয়ার পর টাকা, কাপড় চেক করে টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই।
জি,
প্রাইসটা থাকবে ৬০ টাকা গজ, মিনিমাম এই ভিডিও থেকে ১০ গজ কাপড় মিলিয়ে নিতে হবে।
মাত্র ৬০।
জি,
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ৬০ টাকা গজে আজকে দিয়ে দিচ্ছে সকাল সন্ধ্যা।
এগুলো একটাই অফার, এগুলো হচ্ছে পাইকারি অফার। এই দামে ছাড়ার একটা উদ্দেশ্য, যারা আসলে বিজনেস করেন যেমন ভাই এবং বোনেরা, তারা এই কাপড় আমাদের থেকে 300-400 গজ করে নেয়, কথা বুঝছেন? এই জন্যই মনে করেন আমরা মূলত এই ভিডিওটা ছাড়ি। আর এই কাপড়গুলো আমাদের ছাড়ার মাত্র 2 দিনের মধ্যে শেষ হয়ে যায়। এগুলো নিচে রাখুন তো। আর কালার এবং ডিজাইন গুলো দেখেন, কাপড় যেরকম দেখতেছেন কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবেন, সমস্যা।
এটা একটা কালার, এটা লাল কয় দিয়ে এটা কয়।
আর দেখেন খুবই সুন্দর।
এই যে আঙুর কালারটা দেখেন, এগুলো হচ্ছে ফার ডিজাইনের রন্না, এগুলো জামা রন্না, ফলস পায়জামা সব আছে। ভাই দুই একটা ফলস দিও তো, একটু ফলস দিয়ে দেখাই। এই যে সাদা কালারটা দেখেন,
এই ভিডিওতে ভাইয়া যা আছে সবই কি ৬০ টাকা গজে দিয়ে দিচ্ছেন?
যে ভিডিওতে যা আছে সবই ৬০ টাকা গজ।
মাশাআল্লাহ। এই যে এটা দেখেন, অনলি ৬০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
সাদা কালারটা দেখেন, এই যে সাদা।
মানে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই ফলসের কাপড়গুলো যদি নিতে চান, এর সঙ্গে ৬০ টাকা গজের ফলসের কাপড়ও ম্যাচিং করা আছে। আপনারা শুধু অর্ডার করবেন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
এখানে অনেকগুলো কালার আছে, প্রচুর কালার। দেখেন এত এত কালার আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ পাঠালে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
আমি কিছু আপনার ধামাকা অফারগুলো আগে দেখাই দিয়ে, যেগুলো ৫০ গজ করে কাপড়ই আছে। এগুলো কাপড় আসলে যারা আসলে এখন কিনে রাখবেন, এগুলো ৩ মাস পরে এগুলো ১০০ টাকা গজ কিনতে হবে। কথা বুঝতে পারছেন?
দেখেন
এই কালেকশন গুলো দেখেন,
এগুলো খুবই সুন্দর, এগুলো সবই ৬০ টাকা।
এই যে এই কালেকশনগুলো
লাল কালার, এটার পাড়ের ডিজাইনটা খুবই ইউনিক, একদমই নতুন।
দেখেন, আপনি জিনিসগুলো দেখেন, যেগুলো পাইকার ভাই এবং বোনেরা আছেন তাদেরকে সাজেস্ট করব এগুলো আসলে আপনি কিনে রাখেন।
হ্যাঁ,
এগুলো আমরা স্টক আউট করে দিচ্ছি, এগুলো আমাদের জামা নাই, শুধু রন্নার কাপড়গুলো রয়ে গেছে। তো এগুলো জামা, রন্না, শাড়ি যে কোনো কাজের জন্য বিক্রি করতে পারবেন। আর এই প্রাইজের কাপড়, কাজ করা কাপড় সারা বাংলাদেশে এই প্রাইজে পাবেন না। বর্তমানে এক কালার নেট কাপড়ই 60 টাকা গজ।
৬০ টাকা গজ। সেখানে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে মেরুন কালারটা দেখেন, আপনি ভিডিও কল দিয়ে দেখার মতো সুযোগ আছে। যারা 20 গজ কাপড় নেবেন তারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, সমস্যা নাই। এই যে কাপড়গুলো দেখেন, এর সঙ্গে ফলসের কাপড়ও ম্যাচিং করা আছে, ফলসের কাপড়ও 60 টাকা গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা কালারই কিন্তু দেখেন ইউনিক এবং ডিজাইন আলাদা আলাদা।
এগুলো জামা রন্না লাগবে 5 গজ, আর ফলস পায়জামা লাগবে 5 গজ, 10 গজ কাপড়। পুরো 10 গজ কাপড় 600 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর, নিচের ডিজাইনগুলো দেখেন পুরো আনকমন, কোনোটার সঙ্গে কোনোটার মিল নাই। এই যে ল্যাভেন্ডারের ভিতরে এই যে একটা লাইট ল্যাভেন্ডার নিয়ে আসছি, এই ডিজাইনগুলোই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
৬০ টাকা,
এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো,
মানে ৬০ টাকা গজের একদম উড়াধুরা অফার। দেখেন যেটাই নিবেন অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
জি, এই যে সবুজটা দেখেন, এটা দেখার কিছু নাই, এটা এই যে সারলাম ইনশাল্লাহ বিকাল হতে হতেই শেষ। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর।
এগুলো কিন্তু আসলে ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, এবং ব্যবসায়ীদের পাশাপাশি যারা খুচরা নেবেন এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে ফলস নিয়ে মিলায় ১০ গজ নিলেই হবে, কারণ ৫০০ টাকার উপরে কিন্তু কাপড় নিতে হবে।
এই যে কালারগুলো দেখেন,
সেক্ষেত্রে কন্ডিশন ভাইয়েরা করতে পারবে। এছাড়া যদি অল্প টাকার কাপড় নেন সেক্ষেত্রে ফুল পেইড করে আপনাদের কাপড় অর্ডার করতে হবে।
যে এগুলো থান এখনো কাটাই হয় নাই, যেরকম ভাবে নিয়ে আসছি সেরকম ভাবে আছে।
মানে যে একদমই নতুন আসছে এগুলো কিন্তু দেখেন
এগুলো ম্যাক্সিমাম কাপড়ে আছে 50 গজ করে। এই যে দেখ,
কালারগুলো দেখেন, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটাও দিয়ে দিলাম মাত্র 60 টাকা গজে এই ভিডিও।
আর বহর তো সবগুলোই ২.৫ হাত, তাই না?
জি, সবগুলোই 2.5 হাত বহর, খুবই সুন্দর সুন্দর।
এই ভিডিওতে যা দেখছেন সবই ২.৫ হাত বহর। ২.৫ হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে আফগান ডিজাইনটা দেখেন, নেভি ব্লু কালার। এই যে এই ডিজাইনটা দেখেন
এটা অনেক সুন্দর, কত কম দামে দিয়ে দিচ্ছে ভাইয়ারা এরকম গর্জিয়াস কাজ করা মাত্র ৬০ টাকা পার গজে।
আপু, 60 টাকা গজ কাপড় ছাড়লেও ঝামেলা। অনেকে বলে যে ভাইয়া আপনারা আসলে সত্যি দিচ্ছেন তো, বিশ্বাস করতে চায় না, কারণ এগুলো আপনি দেখা যাচ্ছে 6 মাস আগে এগুলো ভিডিওতে 150 টাকা 130 টাকা গজ আপনি ভিডিওতে দেওয়া আছে।
কমেন্টও করে গজে। হ্যাঁ,
আসলে অবিশ্বাস্য অফারে দিয়ে দেওয়া হচ্ছে।
ল্যাভেন্ডারের তিনটা ডিজাইন।
ল্যাভেন্ডার 3টে কালেকশন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
ল্যাভেন্ডার ভাইরাল কালেকশন, এগুলো জামা ওড়না করলে ৫ গজ লাগবে।
জি আপু, কাপড়ই তো দিতে পারি না, কথা বলছেন, এক একজন 10 গজ 15 গজ 20 গজ করে এক একটা কালারই অর্ডার করে।
আপনারা যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে, যা ইচ্ছা।
আপনি 5 গজ কাপড়ের দামে এখন 10 গজ কিনতে পারতেছেন, নিবে না কেন? এই যে দেখেন এই কালেকশন গুলো দেখেন, এগুলোর নিচে এই যে ফলসটা দাও তো,
একদম সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এগুলো ফলস দেওয়ার পর আপু বিশ্বাস করেন যে এগুলো সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে যায়।
যেটা দেখছেন দেখেন,
এই যে দেখ,
এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখছেন খুবই সুন্দর। আর এগুলো একদম নিখুঁত, কথা বলছেন। অনেকে মনে করে এগুলো কাপড় কি কোনো দাগ ছিঁড়া ফাটা আছে কিনা, না, দাগ ছিঁড়া ফাটা কোনো কিছু নাই, একবার পুরো ইনটেক কাপড়।
কিছুই না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে ডলার ওয়ার্কের একটা আছে গোল্ডেন কালার, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন।
কত কত ডিজাইন ভাবা যায়, কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে এই পিঙ্ক কালারটা দেখেন, এটা কারচুপি কাজের মনে করেন সুন্দর কালেকশন, বেবি পিঙ্ক কালার, একবার লাইট বেবি পিঙ্ক কালার বলে এটাকে।
পিঙ্ক কালার, এই ডিজাইনটাও অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সব জায়গায় সেম।
যারা পুরাতন কাস্টমার আছেন তাদের কোনো ডেলিভারি চার্জও পাঠানো লাগবে না। যাদের টাকা পাঠাইতে অসুবিধা তারাও ফোন করবেন, সমস্যা নাই, ফুল ক্যাশ অন ডেলিভারিতেই দিয়ে দিব, সমস্যা নাই। সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার,
এই যে ক্রিম কালার, এগুলো 200 টাকা গজ বললেও আপনি পাবেন না, কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছেন মাত্র 60 টাকা গজে।
অনলি ৬০ টাকা। এটা এই কালারটা আনকমন, সবসময় দেখা যায় না।
এই যে এগুলো দেখেন আপু, এগুলো 130 টাকা করে আমরা এক সময় মনে করেন পাইকারি কিনছি। এগুলো জামা শেষ, এগুলো শুধু রুন্না রয়ে গেছে, এই জন্য প্রাইসটা খুবই কম। এই যে দেখেন অনলি 60।
৬০, মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পাইকার ভাই এবং বোন আপনারা দেখেন এই কালেকশনগুলো কিনা রাখেন, 3 মাস পরে ডাবল টাকা, কিনা রাখলেই ডাবল টাকা।
সুন্দর সুন্দর দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যেটা দেখেন খুবই সুন্দর। এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় আমরা, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু সব জায়গাতেই সেম। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম থাকছে।
পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার মাল্টি।
পেঁয়াজ কালারের মধ্যে মাল্টি।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর বেবি পিঙ্ক কালার, এটা কালারটাই অনেক সুন্দর একটা কালার। এত এত কালার, এবং এই পাশে দেখেন কত কালার। এক ভিডিওতে আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয় না, এই কারণে আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। এক একটা কালার, এক একটা ডিজাইন, এক এক রকম সৌন্দর্য।
জি
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কালার দিয়ে একবার।